সাদা মেঘের ভেলা, সেই সঙ্গে দেখা যাচ্ছে নীল আকাশ। প্রকৃতি জানান দিচ্ছে পুজোর আর মাত্র এক মাস। খুঁটি পুজো শুরু হয়ে গেল। দেখুন বিশেষ রিপোর্ট, বাইজিদ মন্ডল, খবর ডায়মন্ড হারবার।
নম পরাপর গুরুভ্যে নম, পরমেষ্টি গুরুভ্যে নম। ডান দিকে রাখো। দক্ষিণে গাঙ্গনেশায় নম। পশ্চাৎ ভাগে রাখো। পশ্চাৎ ভাগে ক্ষেত্রপালাদি ভূতগণভ্যে নম। ঊর্ধ্বে ব্রহ্মণে নম। অধে অনন্তায় নম। সম্মুখে ভগবান বিষ্ণু সহিত শিবাদি পঞ্চদেবতা সহিত ভগবতী দুর্গা দেব্যৈ চরণায় নম তস্যৈ নম নম। মাং ভক্তাং পুরুষাসনং নম জবাকুসুমং শঙ্খাসং কশ্যপ্যং মহাদ্যুতির ধ্যানতারিণ সর্ব পাপঘ্ন প্রণতস্মি দিবাকর। পূর্বক ভগবান বিষ্ণু সহিত শিবাদি পঞ্চদেবতা সহিত ভগবতী দুর্গা দেবী প্রথম খুঁটি পূজা কর্ম কর্মণি স্বস্তি ভবন্তদি ব্রুবন্তু। নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি নম। ব্রাহ্মণ শাসন মাস্তায় কল্পদ্যং মিহং সন্নিধি কুরু নম তৎসৎ অয়মা আরম্ভ শুভ শুভং নারায়ণ নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়ে নম শঙ্খচক্র ধরং বিষ্ণু দ্বিভুজং পীতবাসসং প্রারম্ভে। হরিবল হরি নেত্রং শতম্বর পরিধানং শ্বেতমল্লেন রূপেণ শক্তি লিঙ্গিত বিগ্রহ সাধিত অভীষ্ট দায়ক। গুরুদেশে প্রণাম করো দু হাতে। হ্যাঁ, ইদং গন্ধপুষ্প পরমেষ্টি গুরবে নম। ইদং ধূপদীপ পরমেষ্টি গুরবে নম। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে যেন তস্মৈ শ্রী গুরবে নম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব।
থিম বলতে আমরা গোয়ানাড়া গোবিন্দপুর নবান্ন সংঘের খুঁটি পূজার মাধ্যমে আমাদের পূজার শুভ উদ্বোধন করলাম। থিম বলতে আমরা একটা গ্রামীণ থিম হিসাবেই আমরা করছি মায়ের আরাধনা। বিশেষ কোনো থিম মানে উজ্জ্বল বা সেরকম নেই। আমরা আমাদের গ্রামীণ থিমের মধ্যেই একটা আমাদের পূজাটা এবছর করছি।
নাম?
আমার নাম মিঠুন পাইক, সম্পাদক নবান্ন সংঘ।
যে প্যান্ডেলের আজকের খুঁটি পুজোর মধ্যে দিয়ে আমরা এলাকার শান্তি শৃঙ্খলা যাতে রক্ষা হয়, মায়ের কাছে আমাদের এই আরাধনা। মঙ্গলময়ী মা সবাই দুর্গতি নাশ করে মা সবাইয়ের মঙ্গল করে।
আচ্ছা, কী থিম থাকছে এবছর?
থিমটা বলতে টোটালি এটা আমাদের সেক্রেটারি আমাদের ক্লাবের সবাইয়ের সাথে আলোচনা করে একটা ভাবনা চিন্তা করেছে, সেটা আপনার কাছে ব্যাখ্যা উনি দেবেন।
হুম।
এবং সেটা হচ্ছে আমরা আমাদের মূলত উদ্দেশ্য যে একটা সুন্দরভাবে একটা পূজার আরাধনা করা। আর থিমটা যেটা ভাবনা চিন্তা হচ্ছে আমাদের সেক্রেটারি মিঠুন পাইক আপনাদের সামনে তুলে ধরবেন।
আপনার নাম?
যেটা বিশেষ উল্লেখ আছে যেটা, যে আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের পুজোর উদ্বোধন করেছিলেন।
হুম।
তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেছেন যে তিনি এই পূজার সময় এলে প্রচুর জাম হয়, মানুষ সাধারণ মানুষের সমস্যা হয়, তাই তিনি কোনো পূজায় উদ্বোধন করবেন না। তো আমরা যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিয়ে উদ্বোধন করেছিলাম, তাই আমরা উদ্বোধনী অনুষ্ঠান আমরা নবান্ন সংঘ আমরা রাখছি না। যেদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবেন সেদিন আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিয়ে আমরা উদ্বোধন করা হবে। আমি অরুময় গায়েন, নবান্ন।
আপনার নাম?